আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমার আলোচনা শুনতেছেন সকলকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন, আমাদের সামনে শবে বরাত আসতেছে, এটা শাবানের চাঁদ চলতেছে। এই মাসের কি ফজিলত আমরা অতি সংক্ষেপে কিছু আলোচনা করব এবং জানবো, ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ পাক যাতে সকলকে আমল করার তৌফিক দেন। আসুন আমরা আলোচনায় যাই। এই শাবান মাসে সারা বছরের আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। পূর্ণ একটি বছরের আমল এই শাবান মাসের মধ্যে আল্লাহর দরবারে রিপোর্ট দেওয়া হয়, আল্লাহর দরবারে পেশ করা হয়। ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রব্বিল আলামিন। একটা এমন একটি মাস, ওয়াহুয়া শাহরুন, এই শাবান মাসটা একটা এমন একটি মাস, তুরফাউ ফীহিল আমালু ইলা রব্বিল আলামিন, এই মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার সমস্ত আমলগুলি পেশ করা হয়। আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করার কয়েকটা ধাপ আছে। এক দিনের আমল দিনই আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। এটা আপনার আসর এবং ফজরের নামাজের সময় ফেরেশতাদের পালা বন্টন হয়। দিনের ফেরেশতারা আল্লাহর কাছে যায় রিপোর্ট পেশ করে, রাতের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যায় রিপোর্ট পেশ করে। আরেকটা হচ্ছে সাপ্তাহিক আমল। প্রতি জুমার রাতে বান্দার সাপ্তাহিক আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। তিন নম্বরে এই শাবান মাসে পূর্ণ বছরের, পূর্ণ এক বছরের বান্দার সমস্ত আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। শাবান মাস, সেই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই শাবান মাসটা হচ্ছে আমার মাস। সুবহানাল্লাহ।
ওয়া রমাদানু শাহরুল্লাহ, আর রমজান মাসটা হয়েছে আল্লাহর মাস। এই শাবান মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাস বলে তিনি উল্লেখ করেছেন। শাবান মাসটা এটা হচ্ছে ক্ষমা এবং রহমত পাওয়ার মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা প্রতি রাতে দুনিয়ার আসমানে তিনি আসেন। ফায়াকুলু মান ইয়াদউনি, এবং সবাইকে বলেন যে ব্যক্তি আমাকে ডাকবে, ফাস্তাজিব লাহু, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াসআলুনি, আর যে ব্যক্তি আমার কাছে কিছু চাইবে, ফাআতিহু, আমি আল্লাহ তাহাকে তাই দান করব। ওয়া মান ইয়াস্তাগফির লি, আর যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে, গুনাহ থেকে মাপ চাইবে, ফাআগফির লাহ, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। শাবান মাস হলো জাহান্নাম থেকে একটি মুক্তির মাস। এই মুক্তির মাস হিসাবে আল্লাহ তাআলা এই শাবান মাসকে আমাদের জন্য দিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইউতিকুল্লাহু মিনান নারি মা শাআ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল বলেছেন শাবান মাসের মধ্য রজনীতে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, চোদ্দই দিবাগত রাত্রে, অর্থাৎ শবে বরাতের রাত্রে যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, আইয়ুতিকা ওয়া ইয়াগফিরু লিআকসারি মিন শারি শারি গনামি কলবি। আল্লাহ রাসূল বলেন এই মুক্তি এবং ক্ষমার পরিমাণ বনি কল্ব গোত্রের বকরির পশমের চাইতেও বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুনানি ইবনে মাজাহ, সুনানি তিরমিজিতে এই হাদিসটা এসেছে। আন আবি মুসা আল আশআরি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله يطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা সৃষ্টির দিকে তার রহমতের নজর দান করেন, তার রহমতের নজর দান করেন। ফায়াগফিরু লিজামি খালকিহি, এই রাতে আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে ক্ষমার ঘোষণা করেন, ইল্লা মুশরিকান আও মুশাহিনান, কিন্তু যারা মুশরিক, যারা শিরকি গুনার সাথে সম্পর্ক থাকে, সংযুক্ত থাকে, এবং যারা বিদ্বেষকারী বা হিংসুক, আল্লাহ তাআলা তাদেরকে এই রাতেও ক্ষমা করেন না যতক্ষণ মুশরিকগিরি না ছাড়বে, অন্তর থেকে হিংসা দূর না করবে। এই হাদিসটাও সুনানে ইবনে মাজাতে এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজের মধ্যে দাঁড়াইলেন। এই নামাজ এত লম্বা ছিল, এত লম্বা সেজদা আল্লাহ রাসূল দিয়েছিলেন, আমি ভয় পেয়ে গেলাম, আমি ভয় পেয়ে গেলাম হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা ইন্তিকাল করেছেন। তখন আমি উঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধা আঙ্গুলিতে একটু নাড়া দিলাম, দেখলাম আল্লাহ রসুলের বৃদ্ধা আঙ্গুল একটু নড়ে উঠল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে উঠে নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে বললেন, হে আয়েশাতুল হুমায়রা, তুমি কি ধারণা করেছো আল্লাহর রসুল তোমার হক নষ্ট করিবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আমার ভয় হয়েছিল, আপনি না আপনি হয়তো ইন্তিকাল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে কোন রাত্র? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তার রাসূল ভালো জানেন। তখন আল্লাহর রাসূল বললেন, হাযা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো শাবান মাসের অর্ধ রজনী, অর্ধ রজনী, শাবান মাসের অর্ধ রজনী, অর্থাৎ চোদ্দই দিবাগত রাত্রে। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ তাআলা এই অর্ধ শাবানের রাতে তার বান্দার দিকে মনোযোগ দেন। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, যারা আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ঘোষণা করেন। ওয়ায়ারহামুল মুস্তারহিমিন, যারা আল্লাহর কাছে দয়া অনুগ্রহ চায় আল্লাহ তাআলা তাদেরকে দয়া অনুগ্রহ করেন। ওয়ায়ুআখিরু আহলাল হিকদি কামা হুম, আর যারা হিংসুক, যারা বিদ্বেষকারী, তাদেরকে তাদের অবস্থার উপর আল্লাহ ছেড়ে দেন যতক্ষণ তাদের অবস্থা পরিবর্তন না করেন। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আলী কাল্লামুল্লাহু ওয়াজহু তিনি বলেন, আল্লাহ রাসূল বলেছেন, ইযা কানাত লাইলাতান লাইলাতুন নিসফি মিন শাবান। হযরত আলী বলেন, আল্লাহ রাসূল বলেছেন, যখন শাবান মাসের অর্ধ রজনী আসে, শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্র আসে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা এই রাতে দাঁড়াইয়া আল্লাহর ইবাদত বন্দিগি করো, ওয়াসুমু নাহারাহা, আর তোমরা দিনের বেলায় একটি রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে আসেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি, এইভাবে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন যে কে আছে, কে আছো যে আমার কাছে আজকে ক্ষমা চাইবে? ফাআগফির লাহু, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব। আলা মুস্তারজিকুল ফাআরযুকাহু, কে আছো রিজিক প্রার্থী, আমি আল্লাহর কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। আলা মুবতালান, কে আছো বিপদে আপদের মধ্যে পড়ে কাতলাইতেছো, রোগ সুখের মধ্যে পড়ে আসো, আমি আল্লাহর কাছে চাও, আফিয়াহু, আমি আল্লাহ তোমাদেরকে রোগ শোক দূর করে দিব, বিপদ আপদ থেকে আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজরি, আল্লাহ তাআলা এইভাবে সুবহে সাদিক পর্যন্ত মানুষদেরকে, বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। দুনিয়াতে কিছু লোক এমন রয়েছে যারা সারা রাত ইবাদত করে, কিন্তু তাদের ইবাদত কবুল হবে না, ক্ষমা চাইবে তারা ক্ষমা পাবে না, এই ফজিলতপূর্ণ রাতেও তারা ক্ষমা পাইবে না যতক্ষণ পর্যন্ত কিছু গুনাহ থেকে তওবা করে ফিরে না আসবে। আল্লাহর কাছে তারা যদি খালেস ভাবে তওবা করে, আল্লাহ তাআলার কাছে তারা যদি খালেস ভাবে তওবা করে ফিরে আসে, যায় আল্লাহ আমি আর এই গুনাহ কখনো করব না, তখন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ঘোষণা করবেন। এক নম্বরে যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করবে এই ফজিলতপূর্ণ রাতেও তারা ক্ষমা পাবে না যতক্ষণ পর্যন্ত মুশরিকি কাজ সে না ছাড়বে। কবরে বাতি জ্বালানো, মাজারে সিজদা করা, মাজারের মধ্যে দান খায়রাত করা, এই সব কিছু হচ্ছে শিরকি কাজ, এইগুলি করা যাবে না। যারা হিংসুক, হিংসুকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না যতক্ষণ হিংসা না ছাড়বে। যারা টাকনু নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি পরে পরিধান করে তারা হয়েছে গামলা, তারা হচ্ছে অহংকারী, তারা হয়েছে অহংকারী। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত এই কাজ তারা না ছাড়বে। পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তান যতক্ষণ পিতামাতার কাছে মাপ না চাইবে, হ্যাঁ, আর পিতামাতা তাকে ক্ষমা না করবে, আল্লাহ তাদেরকে এই রাতেও ক্ষমা করবেন না। যারা মদ, গাঞ্জা, হিরোইন এবা হ্যাঁ সেবন করে যতক্ষণ পর্যন্ত তারা এই পাপের কাজ না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করবেন না।